আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি উপকারিতা শাক পাতার চুপ। এই শাক পাতার চুপটি প্রতিটা রোগের জন্য, যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকারী এবং যারা যাদের ডায়াবেটিস আছে, প্রেশার রোগী, এদের জন্য অনেক উপকারী। আপনারা চুপ পাতাটি, এই শাক চুপ পাতাটি এইভাবে এমনি খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। যারা ডায়েট করেন তারা এইভাবে শাক মানে চুপটি এমনি এমনিও খেতে পারেন ভাত ছাড়া। এখানে আমি কিছু শাক পাতা নিয়েছি, এগুলো আসলে বন জঙ্গলে হয় বা ছাদে বিভিন্ন ধরনের গাছে গাছপালাতে হয়। আমাদের ছাদ বাগানে এই পাতা শাক পাতাগুলো হয়েছে, তাই ভাবলাম আপনাদের জন্য আজকে একটা নতুন স্পেশাল করে একটা রেসিপি তৈরি করি। সেজন্য আমি এই শাক পাতার চুপটি তৈরি করে আপনাদেরকে উপহার দিলাম। এখন আমি এই শাক পাতাগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে ছোট ছোট কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি কিছু চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, তারপরে ছোট কয়েক টুকরা চুক পাতা, কাঁচা মরিচ, আদা কুচি, হুম এগুলো নিয়েছি। ইচ্ছে করলে আপনারা এখানে চিকেন দিতে পারেন, ডিম দিতে পারেন, বিভিন্ন ধরনের যে কোনো কিছু দিতে পারেন। তারপর আমি চুলাতে একটা পাতিল বসিয়ে এর মধ্যে দুই চামচ পরিমাণ তেল দিয়েছি। হুম তেলগুলো ভালো করে গরম হলে আমি রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিগুলো হালকা একটু ভেজে তারপরে দিয়ে দিব সব উপকরণগুলো। তারপর আদা কুচিগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন সব উপকরণগুলো হালকা দু মিনিট একটু ভেজে নিব। তারপরে পেঁয়াজ কুচি আর চুপ পাতাগুলো দেবো। চুপ পাতাগুলো দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, গ্রামটা ভালো লাগে। তারপরে অ্যাড করে নিব লবণ। এবার সব উপকরণগুলো হালকা একটু ভাজবো দুই তিন মিনিট। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন। এখন আমি এখানে অ্যাড করে নিয়েছি পরিমাণ মতো পানি। এই পানিগুলো যখন বলক বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে আমি শাক পাতা কুচিগুলো দিয়ে দিব এখানে।
বিশেষ করে এই শাক পাতাটি খুবই উপকারী যাদের ডায়াবেটিস আছে, তারা এই শাক পাতাটি চুপ হিসেবেও খেতে পারেন, ভাজি করেও খেতে পারেন। তারপরে এই শাক পাতার ডাঁটাগুলোকে থেতে রসগুলো খেলে সপ্তাহে দুদিন খেলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসেন। যাদের ঘরে মা বাবা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি আছেন, তারা ওনাদেরকে অবশ্যই এই শাক পাতার চুপটি এবং এই শাক পাতার ভাজি করে খাওয়াতে পারেন আপনারা। ওনাদের জন্য খুবই উপকার আসবে এবং ডায়াবেটিসটা খুবই নিয়ন্ত্রণে আসবে। মানুষের শরীরের জন্য সব কিছুই উপকার আসে, যেমন মাছ, মাংস, তার পাশাপাশি শাক সবজি। বিশেষ করে শাক সবজিটা অনেক উপকার আসে। যারা ডায়েট কন্ট্রোল করেন, ভাত ওজন কমাতে চান, তারা এভাবে শাকের চুপটি করে খেতে পারেন। প্রিয় দর্শক, আমার ভিডিওতে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এখন আমি একটা হাত দিয়ে দেখব শাকগুলো সিদ্ধ হয়েছে কিনা। শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি একটা পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব শাক পাতার চুপগুলো। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বয়সে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য আমার ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।